হ্যালো গাইস, তো কেমন আছো? আজকেও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগটি ছিল অন্নপূর্ণা পুজো। অন্নপূর্ণা পুজো ওকেশানের ব্লগ। আজকে অন্নপূর্ণা ঠাকুর নিয়ে যাচ্ছে, কিন্তু এত সুন্দর পরিবেশন করে পরিবেশে করে নিয়ে যাচ্ছে যে কি বলবো। তোমরা তাহলে দেখতেই পাচ্ছ কীরকম পরিবেশ করেছে। আর আমাকে মুখে কিছু বলতে হচ্ছে না, দেখে নাও। আমি ভাবলাম আমি কেন দেখবো, তোমাদেরকেও দেখাই কিরম করে নিয়ে যাচ্ছে। আমি তো খুব খুশি, তোমরা কতটা খুশি বলবে একটু কমেন্ট করে। তোমরা কারা কারা এরকম পজিশান দেখেছো অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। আর আমার ভিডিও লাইক ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবে। তো কেমন লাগছে বলো? আরও অনেক কিছুই দেখার বাকি, দাঁড়াও দেখবে, সব কিছু দেখবে একে একে। তো এটা কিছু বিশেষ না, এটা কিছু অন্নপূর্ণা পুজোর ব্লগ ছিল। এখানে দেখতেই পাচ্ছ কত কিছু পড়েছে। দাঁড়াও দাঁড়াও দেখবে, সব কিছুই দেখাবো আমি। দেখো এখানে মেয়ে ছেলে ঢাকিও ছিল। এখানে কিন্তু মেয়ে ছেলে ঢাকিও ছিল যারা ঢাক বাজাচ্ছিল। আমি তো খুব গর্বিত যে এরকম পজিশানের জন্য, এরকম ঢাকির জন্য। তোমরা কারা কারা এরকম দেখেছো আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর মা প্রতিমাকে আনবে একটুখানি পরেই, দেখো তোমরা তাহলে মা প্রতিমাকে কখন আনছে, দেখতে থাকো। কেউ স্কিপস করে ভিডিওটাকে এড়িয়ে যাবে না, সম্পূর্ণটা দেখে যাবে। আমি কিন্তু অন্নপূর্ণা ঠাকুরের পুজো ব্লগ করতে পারিনি, তাই এই পজিশানের ব্লগটা করলুম। এটা অনেক দিনই করা ছিল, তাই আমি কিচ্ছু করতে পারিনি। তো এইরকম পরিবেশন আমিও দেখিনি কোনো দিন, তো দেখছি প্রথম। দেখো এই হলো সেই প্রতিমা, কেমন লাগছে প্রতিমা অবশ্যই বলো কমেন্ট করে। এই হলো মহাদেব। আর এই হলো আর একটা প্রতিমা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ, টাটা।